তে পুরোপুরি ড্রাঙ্ক অবস্থায় বারের মেয়েদের সাথে ডান্স করছিল। হঠাৎ একটা ছেলে তের কোমরে হাত রেখে তেকে কাছে টেনে নিয়ে এসে তের সাথে ডান্স করতে থাকে। হুট করে একটা বন্দুকের আওয়াজে ছেলেটা মাটিতে লুটিয়ে পড়ল। সাথে সাথে মিউজিক অফ হয়ে গেল। তে সামনে তাকাতেই জাঙ্কুককে দেখতে পাই। তে ঠুলতে ঠুলতে জাঙ্কুকের দিকে এগিয়ে আসে। জাঙ্কুক একটা চেয়ারে বসেছিল। তে যেয়ে জাঙ্কুকের দুই পাশে দুই পা দিয়ে বসে পড়ে। তুমি কি আমার সাথে ডান্স করতে চাও? হুম, বলো। Why you are silent? Tell me please. Do you want to dance with me? তুমি কি আমাকে ভালোবাসো? চুপ করে কেন আছো বলো? আমাকে পছন্দ করা ছেলেগুলোকে তুমি রাস্তা থেকে সরিয়ে দাও। আমাকে কেন ভালোবাসো না তুমি? কিসের এত কমতি আমার মধ্যে? এটা বলতে বলতে তে নিজে ড্রেস খুলতে থাকে। এ কোনো হুঁশে নেই, সে বুঝতেও পারছে না সে কোথায় কি করছে। Hey, stop this, what are you doing? তুমি দেখো আমার মধ্যে কিছু কমতি আছে। Just shut up তে। জাঙ্কুক তেকে হাত ধরে থামিয়ে দিয়ে তেকে কোলে তুলে নেয় এবং বার থেকে বের হয়ে যায়। দেন জাঙ্কুক তেকে মেনশনে নিয়ে আসে। জাঙ্কুক তেকে আবারও কোলে তুলে নেয় এবং তাদের রুমের দিকে যেতে থাকে। তে জাঙ্কুকের কোলে থাকা অবস্থায় বলতে থাকে, Daddy, I I need you daddy, I just want you so badly. I just need you right now. Uh-huh. Seriously? Hmm. Okay, let's start. Taekook কথা শুনে মেনশনে থাকা সার্ভেন্টগুলোর অবস্থা নাজেহাল। জাঙ্কুক রুমে যেয়ে গেট লক করে দেয়। জাঙ্কুক তেকে কোল থেকে নামিয়ে দেয়। দেন তে জাঙ্কুককে ঠেলতে ঠেলতে জাঙ্কুককে সোফায় বসিয়ে দেয়। দেন তে জাঙ্কুকের প্যান্টের জিপার খুলে প্যান্ট সহ আন্ডারওয়্যার নিচে নামিয়ে দেয়। সাথে সাথে উন্মুক্ত হয় জাঙ্কুকের মূল্যবান ধন সম্পদ। এই এক মিনিটও দেরি না করে সাথে সাথে সাক করতে শুরু করে। জাঙ্কুক অতিরিক্ত প্রেসারে চোখ বন্ধ করে ফেলে। কিছুক্ষণ এটা কন্টিনিউ করার পর তে তার শর্টস খুলে ফেলে। এখন তের গায়ে শুধু পাতলা একটা ইনার আছে। তে সেম স্টাইলে মুখের দুই পাশে দুই পা দিয়ে জাঙ্কুকের লিটল কোকের উপর বসে পড়ে। দেন মুভ করতে থাকে। এর প্রাইভেট পার্টির সাথে জাঙ্কুকের লিটল কোকের বারবার টাচ করতে তে অতিরিক্ত হট ফিল করতে থাকে। হুট করে তে জাঙ্কুককে লিপকিস করতে থাকে। লিপকিস করতে থাকা অবস্থায় জাঙ্কুকের লিটল কুকিটা সেট করতে থাকে।
You know না, I like this position. এটা বলার সাথে সাথে জাংকুকের লেটের কফিটা নিজের মধ্যে ঢুকিয়ে নেয়। আহ, উফ, it's so big. আহা, এটা যে বড়, তুমি কি আইসক্রিম পেয়েছো? Yes daddy. এই পজিশনে কিছুক্ষণ করার পর জাংকুক অনেকটা হট ফিল করে। দেন এইটুকু মুভ করাতে জাংকুকের যেন কিছুই হচ্ছে না। জাংকুক তেকে ওই অবস্থায় কোলে নিয়ে বিছানায় শুইয়ে দেয়। দেন জাংকুক ফুল স্পিডে তার মেশিন চালাতে থাকে। Oh daddy, slow down please. Oh daddy. Yes mommy, do you like this? Yeah, obviously I like this. Okay, just enjoy my moments. পরদিন সকালে জাংকুক ড্রয়িং রুমে সোফার উপর বসে আছে, হাতের আঙুলে গাল ঘোরাচ্ছে। তার সামনে লেমিন হো কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে। এই ঘুম থেকে উঠে কফি খাওয়ার জন্য নিচে এসেছে। নিচে আসতেই এই লেমিন হোকে দেখতে পাই। আরে মিস্টার লেমিন হো যে, হোয়াটস আপ? এই কফি না খেয়ে তাদের দিকে এগিয়ে যায়। What happened here? Lee Min Ho তেকে দেখে তেলে বেগুনে জ্বলে ওঠে। সামনে রাখা একটা ফুলদানি নিয়ে মিনহো তেকে মারতে যাবে, ঠিক তখনই জাংকুক টান দিয়ে তেকে তার পাশে বসিয়ে দেয় এবং পরপর দুইটা গুলি লিমিন হোর হাতে লাগে। পিছনে তাকাতে দেখতে পায় জিমিন আর জেহোপ এসেছে। জেহোপ এসে সুগার কাঁধে হাত রাখতে রাখতে বলল, ব্রো, এত লেটে কাজ করলে কিভাবে হবে? I guess তোমার থেকে আমার মেবি ন্যানো সেকেন্ড দেরি হয়েছে। হেই মিস্টার ইয়ঙ্গি, আমরা যেটা নিয়ে বেঁচে আছি এখানে ন্যানো সেকেন্ডের অনেক মূল্য, আন্ডারস্ট্যান্ড? হুম, আপনি বোঝালে তো আমি সবই বুঝে যাই। What? Suga, J-Hope, Jimin, just shut up. এই যে মিস্টার লিমিন হো, আমার টেকে হার্ট করার কথা ভাবার আগে আপনার আমাকে রাস্তা থেকে সরাতে হবে আগে, আন্ডারস্ট্যান্ড? আমি তোমার তে? Of course, and you are the queen of this empire of mine. তো কাজের কথা আসা যাক। মিস্টার লিমিন হো জীবনে তিনটা ছেলে মেয়ে জন্ম দিলেন, ভাবলেন তিনটা সন্তান নিয়ে একটা পাপের সম্রাজ্য প্রতিষ্ঠিত করবেন। বাট মজার কথা কি জানেন, আপনার তিনটা ছেলে মেয়ে ভীতু। নিরানব্বই বার অ্যাটাক করে একশো বারের মাথায় মারা যাওয়া, এটা মারা যায়, বাট একবারই অ্যাটাক করে একবারই মারা যাওয়া, এটা ভীতুরই বৈশিষ্ট্য। আপনি মারামারি করার জন্য আপনার ছেলে মেয়েদের পাঠান নাই, আমার তেকে উঠিয়ে নিয়ে যাওয়ার জন্য পাঠিয়েছিলেন, বাট তারা সেটাও পারেনি। তাহলে আপনি কিভাবে আমার তেকে উঠিয়ে নিয়ে যাওয়ার জন্য বারবার ছেলে মেয়েদেরকে পাঠাতে পারেন? How is it possible? অবশ্য তুলনা করতে গেলে কিন্তু আমার টিমের পরে আপনার টিমের পজিশন।
নিয়ে যাও একে, আর আমার স্টাইলে একটু সেবা যত্ন করো। Okay okay sir. Then Suga লিমিনহুকে নিয়ে যায়। এই হুম maybe I fall in love. Actually আমি ভালোবাসায় বিশ্বাস করি না। বিপদে আপদে সুখ দুঃখে যে পাশে থাকতে পারবে, যে স্বার্থহীনভাবে ভালোবাসতে পারবে, আমার কাছে মনে হয় সেটাই ভালোবাসা। আমি ভেবেছিলাম যে তোমার বাবা মার সাথে তোমাকে এই পৃথিবী থেকে সরিয়ে দেবো, সেক্ষেত্রে অবশ্য সবকিছু থেকে আমি সুবিধা ভোগ করতাম। তারপরেও আমি পাইনি। I don't know আমি কেন পাইনি, বাকিটা তুমি বুঝে নাও। এই কিছুক্ষণ বসে থেকে জাংকুকের উদ্দেশ্যে বলল, গাড়ি বের করতে বলো। কেন, কোথায় যাবে? আমাদের নিউ অফিস থেকে একটু ঘুরে আসা যাক। আমি জাস্ট দুই মিনিটের মধ্যে রেডি হয়ে আসছি। আসলে জাংকুক আর তে দুজনেরই অফিস একসাথে করে নিয়েছে এবং নাম দিয়েছে এম্পায়ার অফ স্প্রিং। taekook তাদের অফিসে ঢুকে। তারা দুজন অফিসে ঢোকার সাথে সাথে অফিসের সবাই তাদেরকে সম্মান জানাতে ব্যস্ত হয়ে পড়ে। তারা সোজা তাদের কেবিনে চলে যায়। পাশাপাশি দুটো চেয়ার রাখা হয়েছে, একটা মিস্টার জিওনের জন্য এবং আরেকটি মিসেস জিওনের জন্য। এবং কেবিনটা অনেক সুন্দর করে সাজানো। taekook এবার পুরো অফিসটা ঘুরে দেখতে থাকলো। গ্রাউন্ড ফ্লোরে এক পাশে রিসেপশন আর আরেক পাশে বড় একটা নাইট ক্লাব। সেখানে নাইট ক্লাব দেওয়ার একটাই কারণ, সবাই মজা করাতে নাইট ক্লাবে আসবে অ্যান্ড তে সুযোগ বুঝে তার ড্রাগ সাপ্লাই করবে। সেকেন্ড ফ্লোরে টেকুকের কেবিন, থার্ড ফ্লোরে কন্ট্রোলিং রুম, আর পুরো ফোর্থ ফ্লোর জুড়েই মিটিং রুম। এভাবেই টেন্থ ফ্লোর পর্যন্ত বিভিন্ন সেকশনে ভাগ করা। আর এই বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরের নিচে একটা পাতাল ঘর আছে, সেখানে টার্গেট ফিক্স করা লোকজনদেরকে চিরতরে নিঃশেষ করে দেওয়া হয়। যেহেতু জাংকুক অর্গান ট্রাফিকার, তাই তার অধিকাংশ কাজই এই পাতাল ঘর দিয়ে করে থাকে। taekook পুরো অফিসটা ঘুরে দেখছিল, আর ঠিক এই সময় তাদের অফিসেরই একটা লোক অফিসের কিছু ইম্পর্টেন্ট ফাইল চুরি করে পালাচ্ছিল। টেকুকের কানে যাওয়ার সাথে সাথে তারা দুজনই বাইক নিয়ে বের হয়ে যায়। কিছুক্ষণ ধাওয়া করার পরই taekook সেই লোকটিকে ধরে ফেলে। জাংকুক একটা কিক দিয়ে লোকটিকে বাইক থেকে ফেলে দেয়। দেন তে লোকটির বুকের উপর পা রেখে বলে, হুম, এতদিন জিওন অ্যান্ড কিম আলাদা ছিল, তাই তো তোরা কখনো আমাদের সাথে পেরে উঠিসনি, আর এখন কি করে ভাবলি এখন একসাথে থাকা সত্ত্বেও তোরা আমাদের সাথে পেরে উঠবি? আমার মনে হয় আমরা দুজন যেখানে আছি সেখানে কোনো গার্ডেরও প্রয়োজন হয় না, আর তোর মতো ছিটকে ছাটকা তো দূরেই থাক। I know that তোকে একজন পাঠিয়েছে, অ্যান্ড অ্যাবসলিউটলি সে কোনো কাঁচা খেলোয়াড় না। চাপ নিস না, তাকে খুব সহজে বের করে ফেলবো।
তোর পার্টসগুলো বিক্রি করে ভালো টাকা কামানো যাবে, কি বলো জাংকুক? হুম, অফকোর্স। তাহলে সুগাকে কল দাও আর এটাকে নিয়ে যেতে বলো, আমি আর হাত নোংরা করতে চাচ্ছি না। কিছুক্ষণ পরেই সুগা আসে এবং লোকটাকে নিয়ে যায়। দেন সুগা চলে যাওয়ার পরপরই জাংকুক আর তে দুজনেই বাইকে উঠে পড়ে এন্ড দুজনেই ওরা নিউ ইয়র্ক সিটি বাইক চালিয়ে ঘুরে বেড়ায়।